এই যে আমার বড় হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে স্নান টান করা হয়ে গেছে, আর মা গরম খুব পড়েছে তাই ওদিকে আগে রান্না করে নিয়েছে। আর আমাদের আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে। ম্যাগি খাচ্ছে, আর এই জন্য বসে বসে এখানে টিভি দেখছে। তার গাড়ি উল্টে গেছে রাগ করে। আর এনা সকাল থেকে খিদে পায় না, তাই ইনি খান না। বাপির জন্য মাছের ঝোল করবো, তাই মাছটা ভেজে নিচ্ছি। ও দুবেলা ঝোল করবো, তাই দু পিস মাছ। একজন মস্তানের খুব গরম হয়ে গেছে, তাই জামা টামা সব খুলে দিয়েছে। বাপি স্নান হয়ে গেছে, বাপি এখন খেলা করছে। ওর যত খেলনা আমার রান্নাঘরের সব জিনিস নিয়ে, কোথায় খুন্তি, কোথায় সাঁড়াশি, কোথায় বাটি, আর গাড়িগুলোর অবস্থা খুবই খারাপ। মৌপিয়াদির মেয়ে স্কুলে ছুটি পড়েছে, তাই কালকে এসছে। মৌপিয়াদিরও নেমন্তন্ন আছে, ওরাও যাবে। আমাদের ভূত কই? ই তো কাদের বাড়ির বউ গো তুমি, কাদের বাড়ির বউ? হ্যাঁ, বউ না, বউ না, বউ না। ও লজ্জা পেয়েছো তুমি? কি লজ্জা পেয়েছো? লজ্জা। আর এখন বাবু গাড়ি চালাচ্ছে উল্টো। মারা চলে যাচ্ছে, আমি বাইরে যেতে পারছি না, কারণ বাপি ওদেরকে দেখলে এক্ষুনি কান্নাকাটি করবে, তাই এখান থেকেই ভিডিওটা করছি। যাবো তো বাবা দোকান থেকে আসলে তারপরে আমি, বাপি আর ওর বাবা যাব। আর মারা আগে থেকে চলে যাচ্ছে। খাইয়ে দিয়েছি, খেয়ে টেয়ে নিয়ে এখন একটু ফোন দেখছে, নইলে বায়না করবে যাওয়ার জন্যে। রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। ওর বাবা গাড়ি বের করতে গেছে। আমরা বেরিয়ে পড়লাম। প্রচুর গরম বাইরে, তো অলরেডি ঘেমেই গেছে। আর বাপি বাইকের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। বলে আসে, টাটা দিয়ে আসো বদি দিয়ে।
টাটা।
ও বাবা,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সব নম, তুলসী মঞ্চে নম করলো, ঠাকুর দিকে নম করলো। নাও বাবা সামনে উঠে পড়ো, বাইকে উঠে পড়ো। চলো, ভালো আছো?
আমরা চলে এসেছি দাদার বাড়িতে।
কিরে বাবা, কোথায় আসছিস? হ্যাঁ।
ও জেঠু মানে দাদার কোলে যায় না, আজকে গেছে দাদার কোলে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
দাদার বাড়ির মন্দির খুব সুন্দর সাজানো।
ও সে গাড়ি নিয়ে নিয়েছে।
বাবা নমো করে দাও, বাবা নমো করে দাও।
ওইটুকুনি হয়ে গেছে আমার।
আমাদের বাবু তার খেলাধুলোর জায়গাগুলো সব রেডি করছে আস্তে আস্তে।
বাপি একটু বড় হলে তারও একটা প্লে রুম করে দেওয়া হবে, মানে ও যে রুমে থাকবে পড়াশোনাও করবে খেলাধুলাও করবে। একটু বড় না হলে হবে না। আমরা চলে এসেছি, এই যে দিদি বসে আছে, আর এই একজন বোতল নিয়ে নিজে নিজেই ঢেলে খেয়ে নিচ্ছে।
এই নিয়ে দু গ্লাস চলছে। এই যে ছোটু এখন নিচে চলে এসছে, দিদির সঙ্গে খেলা করছে এখন।
কি বলেছে? দাদু দিয়েছে।
কি গো, ভালো আছো?
খেয়ে নিয়েছে না, আবার সুন্দর করে ঢাকা দিয়ে দাদু ভাববে দাদু
বাহ, প্রসাদ পাওয়া কমপ্লিট।
বেরিয়েছে।
মানে ও তোমরা সবাই এসে ভাত ভাড়া দিতে দিয়েছো, কি অবস্থা? ভালো আছো?
ফ্যানটা চালিয়ে দাও, ইয়ে গা গরম জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, আমার ফোনটা কোথায় গো?
তোমার খিদে পেয়েছে? এই দেখ আমার 15% হয়ে গেছে।
তোমার ফোন তুমি জানো?
ধর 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 ধর।
আমরা লাঞ্চে বসে পড়েছি এখন, সবে রাইস পড়েছে, এখন সব আস্তে আস্তে আসছে।
বাইরে এত গরম তাই চেয়ার টেবিলে আর বসিনি, এখানে বসে পড়েছি।
ওখানে এসি চলছে না, যে ঠান্ডায় বসে বসে খাচ্ছে।
কোথা থেকে এলো?
চিলড্রেন পার্টি হচ্ছে। পড়ে যাচ্ছি, বলরাম প্রভু এসছে, ওনার সাথে একটু দেখা করে তারপরে বাড়ি যাবো।
আমি এসছি অনেকক্ষণ ধরে।
আমরা এখন চলে যাচ্ছি, টোটো চলে এসছে।
Tata tata
পিছনটা।
Aryan tata.
চলো বাপি টাটা দিয়ে দাও।
বাবা হাত দুকো, হাত দুকো।
বাপি এই যে
এই তো ক্যামেরা।
টাটা দিয়ে চলে এসছি। এবার একটু রেস্ট টেস্ট নেবো। বাপির চোখে ঘুম চলে এসছে, এখন বাজে 4টে বাজতে যায়। অনুষ্ঠান খুব সুন্দরভাবে কাটালাম। আর সাধের অনুষ্ঠান তো নিরামিষভাবেই হয়। প্রথমে ঠাকুরের সেবা দিয়ে তারপরে সেই ভোগই সবাইকে বিতরণ করেছি। অনেক কিছু ছিল মেনুতে, খেয়ে উঠে খুব কষ্ট হয়েছে। চলে এসেছি, এবারে বাপিকে ঘুম পাড়াবো, একটু রেস্ট নেব। দেখা হচ্ছে।
এসছি আমরা।
এই যে আমার বড় সাবস্ক্রাইবার, এই একটা বড় সাবস্ক্রাইবার, ও এই আমার একটা বড় সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করতে এসছে।
আমিও তো থেকে দেখা করতে।
তুমি কোথা থেকে এসছো?
আসানসোল।
আর তুমি?
আমি এই তো ক্যানিং থেকে এসেছি।
আর তুমি? পূর্বা এসছে তার দুই বান্ধবীকে নিয়ে। আর এনা তোমার নাম হচ্ছে কি? শ্রেয়সী। এ হচ্ছে আসানসোল থেকে। আর এর নাম? এও সৃষ্টি। সৃষ্টি, সমৃদ্ধি আর শ্রেয়সী, সব স দিয়ে। আর বাপি তো তাদের মাঝখানে বসে পড়েছে। মিমিদেরকে
তোর নাম কি বলা যায়? অনিরুদ্ধ বিশ্বাস। আমাকে করবে না তোমরা বিশ্বাস।
মিমিদেরকে পেয়ে আর হচ্ছে বাবু ছাড়েই না। বাবা ভালো, বাপি ভালো, মিমিরা ভালো। হ্যাঁ
না আমার শোনা না, পরে আরেকবার এলে তারপরে।
এই আমাদের উৎসবের সময় নিয়ে আসবি না ওদেরকে?
রাধে রাধে।
আমার
বাই।
আমার মিমিরা চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও।
মাসিমা, তুই যাবে আমাদের বাড়ি কবে থেকে বলছে?
আরে আমার বাপের বাড়ি যায় না, তোর বাড়ি কি যাবে? ঠিক আছে, আবার দেখা হবে, টাটা। বা আসিস। হ্যাঁ
না, ফোন করে না ডাকলে নিমন্ত্রণ না করলে
তুই চুপ কর তো, তাহলে তোরা আর আসতে হবে না আমার বাড়ি।
বসবো। হ্যাঁ হ্যাঁ বল।
এই ওটা ওটা ওখানে পা দিয়ে যেন।
পূর্বা চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর এখন ওর বাবা এসছে, এসে ওর জোর খিদে পেয়ে গেছে। এই আরেকজন এখানে বসে পড়েছে। যা বন্ধ হয়ে গেছে।
তো এখন আমাদের ডিনার কমপ্লিট। এখন টিঙ্কা খাচ্ছে, বাবু এদিকে নিজে নিজে ফোন ইউজ করছে।